ও আচ্ছা, এখানেই ম্যানিকিউর প্যাডিকিউর করাই, কিন্তু এটা তো পার্লার, এখানে সবই করাই। সে যাই হোক, আমি যে প্রথমবার আসছি এটা ওদের বুঝতেই দিব না। আচ্ছা, এটা করলে কি আমার পাগুলো আসলে সুন্দর দেখতে লাগবে?
বসে থাকতে আর ভাল লাগে না, কতক্ষণ লাগবে কে জানে।
ও মা, এটা কি?
এখন আবার এটাও পড়তে হবে আমাকে?
এই রে, এখন কি আমার এখানে পা চুবিয়ে রাখতে হবে? ও মা, কি সুন্দর ফুল দিয়েছে। ও মা, আবার লেবু দিয়েছে। ওরা কি জানে না লেবুর দাম অনেক বেশি?
ইস, আর কতক্ষণ এভাবে পা চুবিয়ে রাখবো জলহস্তির মতো?
ও মা, দেখো দেখো কিভাবে ঘষতেছে, নিজেকে গরু মনে হচ্ছে। আমি কি সত্যি গরু?
এই রে, সুরসুরি দিচ্ছে কেন? আমার তো হাসি পাচ্ছে।
যাক বাবা, অবশেষে হয়ে গেছে।
কি ঝড় তুফানটাই না গেল আমার উপর। এখন আবার এখানে হাত চুবিয়ে বসে থাকতে হবে। দেখ, আর ভাল লাগে না।
দেখো দেখো, এইখানেও আবার লেবু দিছে। ওদের কি লেবুর উপর মায়া দয়া নাই? লেবুর যে দাম, খেয়ে ফেলি। ওমা, দেখে ফেললো না তো আবার? আচ্ছা, পার্লারটার নামটা যেন কি দেখি তো। সরেয়া ল পরিষ্কার বি দন্ত নয়কারে না। ও, আলবিনা, নামের কি বাহার।
আবার এখানে কতক্ষণ লাগবে কে জানে। যাই হোক, এই সুযোগে তো একটু শুয়ে থাকতে পারবো। আরে, বালিশটাই নিয়ে নিল। আমার সাথে এমন করে কেন সবাই? আবার মুখের মধ্যে কি সব দিচ্ছে, দেখ, ভাল লাগে না।
ওমা, আবার হাত পা প্যাকেট করে দিচ্ছে কেন? আমাকে কি পার্সেল করে দিবে?
কি করতে যাচ্ছে ওরা আমার সাথে?
এই রে, কি আরাম পাচ্ছি, কি ভালো লাগছে। এ কি, 100 টাকা কেজির শশা চোখে লাগিয়ে দিল। খেয়ে ফেলি, এসব চোখে দেওয়ার কি আছে?
আমার খিদে পেয়েছে।
এ আপু, শশা খেয়ে ফেলছেন কেন? কি আশ্চর্য।
আমার খিদে পেয়েছে।
কখন থেকে শুয়ে আছি, একটু মোবাইলটা দেখি তো। এ আপু, মোবাইল দেখা যাবে না। এই রে,
এখনো কি শেষ হয় নাই? আর কতক্ষণ লাগবে? ওরা কি কিছু খেতে দিবে না?
এ আপু, ঘুমিয়ে পড়েছেন? এই যে আপু। এই রে, ঘুমিয়ে পড়েছিলাম, কি লজ্জা, ভাববে জীবনেও ফেসিয়াল করিনি। আচ্ছা, ওরা কি আমার থেকে টাকা নিবে? ইস, যদি টাকাটা না নিত প্রমোট করে দিতাম। আমার তো একটা পেজ আছে, অগ্রাধিকার আমারও আছে। জিজ্ঞেস করে দেখি। আচ্ছা, আপনারা কি আমার থেকে টাকা নেবেন? আমার একটা পেজ আছে, Made In Jamalpur, আপনি চাইলে প্রমোট করে দিব। লাগবে না। লাগবে না বললো? ও কি আমাকে অপমান করলো? আচ্ছা, সবাই আমাকে এভাবে অপমান করে কেন? আমার কি আত্মসম্মান বোধ নেই নাকি?
দেখ, ভাল লাগে না।